আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের Btecianদের পক্ষ থেকে বন্যার্থী ভাই বোনদের জন্য কিছু অর্থ ও পোশাক সংগ্রহ করা হয়েছিল। আমাদের অর্থের পরিমাণ ছিল দুই লক্ষ একান্ন হাজার দুইশো পঁয়ষট্টি টাকা এবং কিছু পোশাক সংগ্রহ করা হয়েছিল। সেগুলি আমরা আজকে As Sunnah Foundation, যেটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেখানে আমরা হস্তান্তর করেছি। আশা করি বন্যার্ত ভাই বোন যারা আছেন তারা সঠিক সময়ে সঠিকভাবে সহযোগিতা পেয়ে যাবেন। এবং আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের Btecianদের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, সেই ঐক্যটা আশা করি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে আমরা যেন এক হয়ে কাজ করতে পারি। প্রতিটি কাজে আমি নিজেও নিজেকে যুক্ত রাখব এবং আশা করি Btecian প্রতিটি ভাই নিজেকে প্রতিটি কাজে যুক্ত রাখবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।